আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে কোনো ডিসি মোটরের রেগুলেটর লাগিয়ে কিভাবে ফ্যান কম বেশি করা যায়। তো এটা করার জন্য একটি মোটর নিয়েছি। দেখুন, যে কোনো ডিসি মোটরই এটা কন্ট্রোল করতে পারবেন এই রেগুলেটর দিয়ে। এই রেগুলেটরটি তিনটি তার রয়েছে, অপর প্রান্তে দেখুন এখানে দেওয়া আছে। এই সাইড দেখুন DC বারো ভোল্ট লেখা আছে, আর এই পাশে দেখুন এটা কিন্তু রেগুলেটর সাইড, মাঝখানে মোটর। এখানে ডায়াগ্রাম না বুঝলে সমস্যা নেই, আমি সরাসরি তার দিয়ে জোড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর রেগুলেটরটি কিন্তু এটা বন্ধ করে নিতে হবে। এই রেগুলেটরটি যদি চালু করে কানেকশন দেন তাহলে কিন্তু রেগুলেটর পুড়ে যেতে পারে। তো রেগুলেটর যদি চালু থাকে তাহলে বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পর দেখুন আমি রেগুলেটরের কালো তার ও ব্যাটারির এই কালো তারটা নিচ্ছি, দুটি তার আমি সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করা হয়ে গেলে আমি নেব লাল তার, ব্যাটারির লাল তার ও রেগুলেটরের লাল তারটি সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করা হয়ে গেলে আমরা মোটর নেব। মোটরের যে কালো তারটি আছে এটা আমরা আগে কানেকশন দেব। তো রেগুলেটরের এই সবুজ তারটি মোটরের কালো তারের সঙ্গে সোল্ডারিং করতে হবে। কালো তার ও সবুজ তার সোল্ডারিং করার পরে লাল তারটি দেখুন, আগে যে ব্যাটারির লাল তার ও রেগুলেটরের লাল তার ছিল ওই দুটির সাথে কিন্তু মোটরের লাল তার কানেকশন দিয়ে দিয়েছি। সবগুলো তার সোল্ডারিং করার পরে দেখুন আমি একটু দূর থেকে দেখাই যে কিভাবে সোল্ডারিং করেছি, কোনটা কার সাথে। দেখুন আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন কোনটা কার সাথে সোল্ডারিং করে দিয়েছি। এখন আমরা কালো তার ব্যাটারির কালোর সঙ্গে লাগিয়ে দেব এবং লালটা লালের সঙ্গে লাগিয়ে দেব। এখানে খেয়াল রাখতে হবে তার যেন উলট পালট করে না লাগানো হয়। যদি তার উলট পালট হয় তাহলে কিন্তু রেগুলেটর পুড়ে যেতে পারে। তো রেগুলেটর আমরা এখন ঘুরিয়ে দেখব। দেখুন মোটর কিন্তু অবশ্যই ঘুরতেছে, রেগুলেটর ঘুরিয়ে কিন্তু কম বেশি করা যাচ্ছে। তো এভাবে আপনারা নিজে নিজেই রেগুলেটর লাগাতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে আপনার ফোন স্ক্রিনে পেতে।